গৃহপ্রবেশ আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন বাড়িতে জল নেই, আর ছোটো কাম্মা, মেজো কাম্মা আর ডোনা তারা তিনজনই বাড়িতে যে জল নেই বা তারা এই বাড়িতে যে থাকছে সেটা নিয়ে তারা কথা শোনাচ্ছে। বলে যে এইভাবে এখানে থাকা যায় নাকি, কোথায় আমাদের নিউ ইয়র্কের বাড়ি আর কোথায় এই বাড়ি? নিউ ইয়র্কে তো ট্যাপ খুললেই জল এসে পড়তো, আর এখানে জলই নেই। এরপর শুভ আসাতেই তারা তিনজনই এই সব কথা বলাবলি করতে লাগে। এরপর সেবন্তী বলে, আমি তো যাচ্ছিলামই, কিন্তু পুলকের শরীরটা যে খারাপ, ওকে ছেড়ে আমি কি করে যাই? তখন ছোটো কাম্মা বলে যে ও মা বর্দিভাই, শুভ আসাতেই তুমি কি আমাদের কমপ্লেন করছো? তখন শুভ বলে, না না মা, এরকমটা করতে যাবে কেন? আচ্ছা তোমাদের কাউকে কোনো চিন্তা করতে হবে না, আমি আনছি জল। তখন সেবন্তী বলে, থাক তো, তুই আর কত করবি বলতো, তোর মাথাটা কি খারাপ হয়ে গেছে? আর তুই প্রেগনেন্ট অবস্থায় তুই জল আনতে যাবি? আমি যাচ্ছি। তখন এইদিকে আদি বলে যে কাউকে কিচ্ছু করতে হবে না, আর তুমি কি পাগল হয়ে গেছো? আমি যাচ্ছি জল আনতে। তারপর বাকেট নিয়ে তারা জল আনতেই যাবে, এমন সময় সমিত আর তার ভাইও চলে আসে। এরপর তারা তিনজন মিলে জল আনতে যায়। এদিকে ডোনা এটাই ভাবছে যে মোহনার সাথে কি করে দেখা করবে, আর যখন সে বেরোতে যাবে তখন দাদাই না করে দেয়, বলেছে একটু আগে তো তুমি জল আনতে যেতে পারছিলে না, এখন চেনো না জানো না, এখন তুমি বেরিয়ে পড়ছো, কোথাও যেতে হবে না, আর যদি যাওয়ারই হয় তাহলে ঋদ্ধি আসলেই যেও। আর এই কথাটা মোহনাকে জানালে বলে যে এখন কি আমি তোমাকে এটাও বলে দেবো যে কি বলে বাড়ি থেকে বেরিয়ে আসবে? আচ্ছা থাক, তোমাকে কিচ্ছু করতে হবে না, একটা কাজ দিচ্ছি সেটা বরং তুমি করো। এইদিকে জল আনতে যাওয়ার সময় সবাই মিলে আইসক্রিম খায়, আর বাড়ি ফিরে এসে দেখে ডোনা ফোনে কারোর সঙ্গে কথা বলছিল। ডোনা বাহানা বানায়, বলে যে আমি তোমাদের অপেক্ষা করছিলাম, সবাই তো ঘুমিয়ে পড়েছে, তাই তোমরা আসলে দরজাটা লাগিয়ে ঘুমিয়ে পড়বো, সেজন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। তখন সবাই বলে আচ্ছা ঠিক আছে, তাহলে তুই দরজাটা লাগিয়ে দিস। এরপর দেখা যায় রাতে মোহনা ওই বাড়িতে চলে আসে, আর ডোনাকে বলে রেখেছিল যেন সে অ্যারোজগুলো লাগিয়ে রাখে, যাতে করে শুভ আর আদির ঘরে সে যেতে পারে। আর অ্যারোজটা ফলো করে মোহনা তাদের ঘরে চলে যায়। মোহনা শুভকে শেষ করার জন্যই ওই ঘরে যায়। এরপর মোহনা বলে, আমি তোমাকে চিরতরের মতো শেষ করে ফেলবো। এরপর এইদিকে হঠাৎ করেই শুভর ঘুম ভেঙে যায়। সে যেন নিজের সামনে কাউকে একটা দেখতে পায়। এরপর চিৎকার করে ওঠে, আর সেখানে গিয়ে দেখে যে কেউ নেই, আর বাইরে গিয়ে দেখে যে কারোর জুতোর ছাপ রয়েছে। আগামী পর্বে দেখা যায় মোহনার বাড়িতে শুভ যায় আর গিয়ে বলে, না চাইতে ওইখানে আসতে হয়েছে, কিন্তু তুমি যা শুরু করেছো না, এটা বন্ধ করো। তখন মোহনা বলে, তুমি যা শুরু করেছো সেটাতে কিন্তু আদিকে তোমার করে রাখতে পারবে না, সে আমারই হবে। শুভ বলে, তুমি যা করছো তার ফল কিন্তু জেল। আর এই কথাটা শুনে মোহনা হাসতে লাগে।